হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা আপনার ডিজিটাল মার্কেটিং কোর্সটা করতেছেন এবং ডিজিটাল মার্কেটিং এর যে আমরা দুটো প্যাকেজ করছি, সেটা হচ্ছে package one dot shop domain দিয়ে, আর একটা হচ্ছে package two dot com domain দিয়ে, ঠিক আছে? তো আপনারা শুধু ডট শপ ডোমেন এবং ডট কম ডোমেনের মধ্যে একটু প্রাইসের ডিফারেন্স আছে। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা। তো আপনারা চাইলে ডট কম ডোমেন দিয়েও আপনার ওয়েবসাইটটা রান করতে পারেন বা ডট শপ ডোমেন দিয়েও করতে পারবেন। আর বাকি যে টুলসগুলো আছে দুটোতেই কিন্তু একেবারে সমান থাকবে, ঠিক আছে? তো আপনারা এই প্যাকেজটি নেওয়ার জন্য অর্ডার কিভাবে করবেন, আপনাদেরকে কিন্তু গ্রুপে এই ধরনের লিঙ্ক দেওয়া হয়েছে। আপনারা যদি এই প্যাকেজটি কিনতে চান তাহলে এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করে দেখেন এখানে এই টোটাল প্যাকেজটা আপনি যদি ওয়ান ইউজার হিসেবে আলাদাভাবে কিনতে যান তাহলে আপনার প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো খরচ পড়বে। আর আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় অল টুলস দিতে পারতেছি সেট আপ সহ, ঠিক আছে? তো এখানে কি কি দেওয়া হবে নিচে আপনারা দেখে নেবেন। এই যে এই বিষয়গুলো, ডট শপ ডোমেন এক বছরের জন্য, হোস্টিং এক বছর, এলিমেন্টর কি ও প্লাগ ইন লাইসেন্স কি, এগুলো সব আপনারা দেখে নেবেন কি কি দেওয়া হবে এই প্যাকেজে। এগুলো বাইরে কিনতে গেলে আপনাদের ছাব্বিশ হাজার প্লাস টাকা খরচ হবে। আর এগুলো ক্রয় করতে গেলে কোনটার কত দাম, এই প্রাইস একটা দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এখানে দেখেন পাসপোর্ট পঁচিশ দিন, একটা পাসপোর্ট যদি আপনি করতে যান তাহলে আপনার পঁচিশ দিন সময় লাগবে, প্রায় সাত হাজার টাকার মতো খরচা হবে। এবং সাথে একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনাদেরকে করতে হবে, প্রায় সাড়ে সাত হাজার টাকা খরচ হবে শুধু ডুয়েল কারেন্সি কার্ডটা নেওয়ার জন্য। যদি ইন্টারন্যাশনাল ডুয়েল কারেন্সি কার্ড নিতে যান বাংলাদেশের কোনো ব্যাংক থেকে, তাহলে আপনার সাড়ে সাত হাজার টাকার মতো খরচ আছে। আমরা যে প্যাকেজটা দিচ্ছি সেখানে আপনাদের একশো টাকা খরচ হবে না, আপনারা এখান থেকে ডুয়েল কারেন্সি কার্ডটা নিতে পারবেন। তো মোট টুলস বাবদ যে খরচটা সেটা আমরা খুবই কম প্রাইসে দিতেছি। সেটা নেওয়ার জন্য যে কাজটি করবেন, নিচের দিকে আসবেন, এখানে ওয়ান থাকবে, ঠিক আছে? যদি আপনি একটা প্যাকেজ নিতে যান তাহলে ওয়ান থাকবে। তারপরে অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করার পরে
তিন মাসের কোর্স দুই মাসে কমপ্লিট হবে, এক মাসের মাথায় ইনকাম শুরু হবে, ইনকাম গ্যারান্টি দেই। আর আপনি চাইলে ভাইয়া অনলাইন অফলাইন দুভাবে কোর্স করতে পারবেন। যদি অফলাইনে করতে চান, আমাদের ক্লাস আছে এছাড়াও
অ্যাড টু কার্টে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখেন প্রাইসটা দেখাচ্ছে পনেরোশো পঞ্চাশ। তারপরে আসবেন হচ্ছে proceed to check out.
আমাদের অফিস ঠিকানা
Proceed to check আউটে আসার পর এই ঘরগুলো ফিল আপ করবেন। আপনার ফার্স্ট নেম, আচ্ছা আমি আমার নাম ফার্স্ট নেম লাস্ট নেম দেবেন,
আপনার যদি
তারপর আপনার অ্যাড্রেসটা এখানে লিখবেন, তারপরে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন।
জি ভাইয়া,
যেমন আমার ডিস্ট্রিক্ট হচ্ছে নীলফামারী, জিপ কোড আমার তিপ্পান্ন একচল্লিশ, ফোন নাম্বার আমার এটা। এখানে ইমেল, আপনার যে ইমেলটা দিবেন অ্যাক্টিভ ইমেল দিবেন।
আমাদের বিধা হচ্ছে রংপুর ভাইয়া।
এখানে কিন্তু ইমেলটা অবশ্যই অ্যাক্টিভ ইমেল দিবেন। আর এখানে হচ্ছে WhatsApp নাম্বার দিবেন। WhatsApp নাম্বার দিলে কি হবে, আপনারা যারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে ক্রয় করতেছেন আমরা তাদেরকে একটা প্রাইভেট সিক্রেট এবং সাপোর্ট গ্রুপে নিয়ে যাব, ঠিক আছে?
অনলাইনে করতে পারবেন,
WhatsApp গ্রুপে নিয়ে যাব, ওখানে আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে। শুধুমাত্র যারা এই প্যাকেজটি ক্রয় করবেন আমরা নিশ্চিত ধরে নিব যে শুধু তারাই এই কোর্সটি সম্পন্ন করবেন। যারা প্যাকেজটি ক্রয় করবেন না আমরা ধরে নিব যে তারা কোর্সটি নাও করতে পারেন।
তো যারা কোর্সটি সম্পন্ন করবে এবং এই টুলসগুলো কালেক্ট করবে আমাদের কাছ থেকে, তাদেরকে আমরা সিক্রেট প্রাইভেট গ্রুপে নিয়ে যাব, সেখানে গিয়ে লাইফ টাইম সাপোর্ট দেবো। এখানে এখানে ডলার সাপোর্ট দিব, তাদেরকে ডুয়েল কারেন্সি কার্ড সাপোর্ট দিব এবং একবার পরিচালনা থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং এর যত প্রোডাক্ট আছে প্রোডাক্ট সাপোর্ট দেবো এবং তাকে লাইফ টাইম একটা বিজনেস দাঁড় করার জন্য যা যা প্রয়োজন এবং যেভাবে সাপোর্ট দিলে সে একটা বিজনেস রান করে আর্নিং জেনারেট করতে পারবে, তাকে সব ধরনের সাপোর্ট ওই গ্রুপে দেওয়া হবে।
মধ্যে হতে হবে?
তো এখানে একটা WhatsApp নাম্বার দিবেন আর এখানে অ্যাক্টিভ ইমেল দিবেন। অবশ্যই অ্যাক্টিভ ইমেল দিবেন, কারণ ইমেলের মধ্যে আমরা যে অ্যাক্সেসগুলো, সেই অ্যাক্সেসগুলো আপনাদের ইমেলে কিন্তু আমরা ডেলিভারি করবো, ঠিক আছে। এই ইমেলটা অবশ্যই অ্যাক্টিভ দিবেন। এই ইমেলে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে মেইলে আপনাদের অ্যাক্সেসগুলো চলে যাবে এবং আরো যে অন্যান্য সোর্সগুলো আছে সেগুলো যাবে। আচ্ছা, এখানে হচ্ছে নোট, নোটের মধ্যে আপনার যদি পছন্দের কোনো ডোমেন থাকে ডোমেন নামটা এখানে লিখে দিবেন। আচ্ছা, এখানে আসার পরে নিচের দিকে আসবেন, এখানে একটা টিক মার্ক দিবেন, I have read and agree, এখানে টার্মস এন্ড কন্ডিশনে টিক মার্কটা দিবেন, ঠিক আছে। টিক মার্ক দেওয়ার পরে প্লেস অর্ডার, প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখেন এখন আসবে পেমেন্ট অপশন। আপনি কার্ডের মাধ্যমে এই যে কার্ড নাম্বার, তারপরে হচ্ছে এক্সপায়ারি ডেট, সিভিসি নাম্বার, তারপরে কার্ড হোল্ডার নেম দিয়ে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনি মোবাইল ব্যাংকিং এ আসবেন যদি মোবাইল বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করতে চান। এখানে আসার পরে যদি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে বিকাশের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা চার্জ দেখাচ্ছে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিলাম, তারপর কনফার্ম, তারপরে আপনার বিকাশে একটি কোড যাবে। এই যে আমার কোড চলে আসছে, এখানে কোড দিবেন, সিক্স ডিজিটের কোড যাবে। কোডটা যাওয়ার পরে কনফার্ম, কনফার্ম যাওয়ার পরে পিন নাম্বার দিবেন, ঠিক আছে। আপনি পিন নাম্বার দিয়ে, আমি আমার পিন নাম্বারটা দিচ্ছি, পিন নাম্বার দিয়ে কনফার্ম করলে অর্ডারটি সাবমিট হবে। এরপরে আপনাকে আর কিছু করতে হবে না, অর্ডারটা আমাদের কাছে আসবে, আমরা এটা চেক করে আপনার টুলসগুলো পারচেস করে সেট আপ করে কমপ্লিট করে আপনি যে ইমেলটা দিয়েছিলেন এখানে অর্ডারটা করার সময় সেই ইমেলে আমরা ডেলিভারি করব। তো যারা এই প্যাকেজটি নিতে চান, প্যাকেজ ওয়ান এবং প্যাকেজ টু সেম অবস্থা। প্যাকেজ টু যারা নিতে চান তারা প্যাকেজ টুর লিঙ্কে ঢুকবেন, এবং যারা প্যাকেজ ওয়ান কিনতেছেন প্যাকেজ ওয়ানের লিঙ্কে ঢুকবেন। টুর লিঙ্কে ঢুকে সেম পদ্ধতিতে আপনি নিচের দিকে একটু কাট করে এইভাবে পেমেন্টটা সম্পন্ন করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।